এদিকে আমরা সয়ুনকে দেখতে পাই, সে একটি ডিল নিয়ে কথা বলছিল। এই বিষয়টি নিয়ে তার কথা বলার অনেক আগেই কথা ছিল, কিন্তু এখন যে তার ডিলটি সাইন হয়ে যাবে এটা সে কল্পনাও করতে পারেনি। হুট করে ডিল সাইন হওয়ার কারণে সে অনেক বেশি খুশি হয়ে যায়। এদিকে আমরা ওই কাপালটিকে দেখতে পাই, তারা রং তৈরি করছিল। তাদের রং তৈরি করা অনেক বেশি প্রয়োজন ছিল। সেন সয়ুনকে একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করার কথা জানায়। এদিকে আমরা দেখতে পাই সেন সবার সামনে বলে দেয় যে আমার দ্বারা ভুল হয়েছে, আমি আর কখনোই এমন ভুল করব না, তোমার সাথে আমি সারা জীবন কাটাতে চাই সয়ুন। সয়ুন এই কথাটি শুনে অনেক বেশি খুশি হয়ে যায় আর তারা এক হয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই সয়ুনের বোন লুভেনকে। সে একটি কাজে ছিল, আসলে সে একটি মিটিং করছিল, তখনই তার কাছে লিনতাও চলে আসে আর তাকে জানায় যে কিছু পেপারে সাইন করতে হবে, এই ডিলগুলো তাকে একাই সাইন করে দিতে হবে। তখন সে বলে আচ্ছা। এদিকে সিন পরিবর্তন হয় ফাংলির কাছে। ফাংলির কাছে ওই উকিলটি আসে আর তাকে এসে বিভিন্ন ধরনের প্রশ্ন শুরু করে আর তাকে জিজ্ঞাসা করে তার কিভাবে সেনের সাথে পরিচয়। তখন সে সবকিছু তাকে খুলে বলে। এদিকে সেন একটি ডিল নিয়ে কথা বলার চেষ্টা করছিল। সে তার বাবার সামনে আসে আর সে যেহেতু কিছুদিনের মধ্যেই চেয়ারম্যান হতে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে সে খুবই চিন্তিত ছিল, সবকিছু সে কিভাবে হ্যান্ডেল করবে এই বিষয়গুলো নিয়ে। এদিকে লিনতাও চলে আসে আর তার কাছ থেকে সাইনটি নিয়ে নেয়। এখানে আমরা লিনতাওকে দেখতে পাই যে কিনা রহস্যময় হাসি দিচ্ছিল। তার ফেস দেখে কেন মনে হচ্ছিল যে সে হয়তো কোনো গড়বড় করতে চলেছে। সিন পরিবর্তন হয় হিউমিং এর কাছে। এখানে আমরা হিউমিংকে দেখতে পাই যে কিনা অনেকগুলো ফুল নিয়ে সয়ুনের সাথে দেখা করতে চলে আসে। সে সয়ুনকে জিজ্ঞাসা করে যে তোমার সাথে ডেটে যেতে চাই। তখন সয়ুন বলে আমি সেনের বাসায় চলে যাব কিছুক্ষণ পর, আমাদের মধ্যে সবকিছু নর্মাল হয়েছে, তাই এখন আমরা একই সাথে থাকবো একই বাসায়। এই কথা শুনে সে বলে তোমার সাথে আর ডেট করা হলো না। এদিকে আমরা এই এজেন্টটাকে দেখতে পাই যে কিনা কারোর সাথে ফোনে কথা বলছিল। সে জানায় সয়ুন আর সেনের নাকি ডিভোর্স হয়নি, এখন কি করা উচিত। তারপর আমরা দেখতে পাই উকিলটি তার বাবার কাছে যায়। তার বাবার নাম ছিল কিউ, আর এজেন্টটি মূলত ওই কিউ নামের লোকটির সাথেই কথা বলতো। তারপর সে জানায় যে আসলে সেনের একটি ছেলে রয়েছে, আর সেনের ছেলে অন্য কেউ না, তার নামও বলে দেয়। তখনই তার বাবার বল তার হাতে এসে লেগে তার হাতে ব্যথা পেয়ে যায়। হাতে ব্যথা পাওয়ার পরও সে এই বিষয়টি নিয়ে এজেন্টের কাছ থেকে জানতে চায় সত্যিই কি সেনের ছেলে আছে। তখন সে জানায় হ্যাঁ, সত্যিই সেনের ছেলে আছে, কিন্তু এটা আমরা কিভাবে জানতে পারবো এইটা হচ্ছে মূল বিষয়। এদিকে সে চলে আসে এই বিষয়গুলো জানার জন্য। তাই সে ফাংলিকে বলে যে আচ্ছা কিভাবে কি হলো আমাকে খুলে বলো। তখন সে জানায় যে আসল ঘটনা হচ্ছে তার বোন ইউয়ের আর সেনের একটি ছেলে রয়েছে, আর যে কিনা এখন সেনের ভাই হিসেবে সবার সামনে পরিচয় পায়। তখন সে বলে তাহলে এখন আমরা কি করব। তখন ফাংলি বলে কিছু করার নেই, সে যেহেতু আমাকে ভালোবাসে না তাই তাকে আমি ভুলে যাব। সিন পরিবর্তন হয়, আমরা সয়ুনকে দেখতে পাই যে কিনা সেনের ছোট ভাইয়ের সাথে বসেছিল, আর সে তাকে বলতো যে কিভাবে সে মিস করতো তাকে। এগুলো শুনে সয়ুন অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। তারপর তারা একসাথে খাবার খায়। তার ভাই জানায় যে তারা একই সাথে ঘুমাতে চায়। তখন সে বিছানাগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখে, কিন্তু সয়ুন এখানে ভুল কাজ করে ফেলে, সে সোফায় ঘুমিয়ে পড়ে। সেন তার কাছে আসে আর তাকে খাতা মুড়ি দিয়ে দেয়। এদিকে ওই উকিলটিকে দেখানো হয় যে কিনা বলে যে যে কোনো বিনিময়ে সেনের বাচ্চার খবরটি আমাকে জানাও, আর তার লন্ডনের যত ডিটেলস আসে সব কিছু বের করে আনো। এদিকে আমরা দেখতে পাই সেনকে, তার সাথে দেখা করার জন্য একটি লোক আসে। লোকটি আর কেউ না, কিউ। কিউ এসে তাকে জানায় তোমার বাবার আর আমার মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল, আমরা আমাদের ব্যবসার জন্য অনেক কিছু করেছি, এখন আমাদের ব্যবসা মোটামুটি ভালোই যাচ্ছে, আর আমি চাই তোমার সাথে ব্যবসা করতে। আমি জানি তুমি অনেক ভালো ব্যবসায়, তাই আমি তোমার বাবার কথায় তোমাকে প্রেসিডেন্ট বানাতে সায় দিলাম। তখন সে বলে আঙ্কেল আপনি আমার কাজ দেখে আমাকে সাপোর্ট করতে পারেন, আমার কথায় আমাকে সাপোর্ট করার প্রয়োজন নেই। তখন আমরা বুঝতে পারি হয়তো সে বিশ্বস্ত, কিন্তু কিছুক্ষণ পরই আমরা জানতে পারি লোকটি আসলে বিশ্বস্ত নয়, সে এখানে এসেছে তার মতলবের জন্য। সে আসার কারণ হচ্ছে সে এই কোম্পানির শেয়ার কিনতে চায়, আর সে একটি গোয়েন্দাও লাগিয়ে রেখেছে এই কোম্পানিতে, যাতে ওই গোয়েন্দাটি তাদের হয়ে কিছু শেয়ার কিনতে পারে, আর এইভাবেই যদি তাদের শেয়ার বেশি হয়ে যায় তাহলে সে এই কোম্পানির প্রেসিডেন্ট হতে পারবে। এটাই ছিল তার মূল লক্ষ্য। তারপর তারা তদন্ত করতে শুরু করে সেনের বাচ্চাকে নিয়ে। তারা সেনের বাচ্চা কোথায় আছে না আছে এই বিষয়গুলো জানতে চায়, তাই চারদিকে লোক লাগিয়ে ফেলে আর জিজ্ঞাসা করতে শুরু করে যে তার ছেলেকে বা এই বিষয়ে তথ্য তারা কোথায় পাবে। এদিকে আমরা সেনের অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই যে কিনা ওই লোকটির সাথে মিলেছিল। এখানে আমরা বুঝতে পারি সেনকে মূলত সবাই ধোকা দিচ্ছিল, কিন্তু কোনো কিছুই আসলে প্রকাশ হচ্ছিল না। তারপর আমরা ওই লোকটিকে দেখতে পাই যে কিনা সেনের লকার খোলার অনেক চেষ্টা করছিল। এক পর্যায়ে সে লকারটি খুলতে সক্ষম হয়। লকার খোলার পর আমরা দেখতে পাই যে ওই চিঠিটি সে নিয়ে চলে যায়। লকার ছিল তার বিবাহ বার্ষিকী এমন টাইপের। পরদিন সকালে এটা পুরো নিউজ হয়ে যায়। তার বাবা মা দেখে অবাক হয়ে যায়, বলে এই বিষয়টা এতদিন পর্যন্ত গোপন ছিল, কিন্তু যেদিন আমার ছেলের প্রেসিডেন্ট হওয়ার কথা এই দিনই এই বিষয়টা বাস্ট হলো। সেন জানতে পারে বিষয়গুলো। সেন জানতে পারার পর সে এসে দেখতে পায় লকারে কাগজপত্র সবকিছু ঠিকঠাকভাবে রাখা আছে। তাহলে সে কে এই বিষয়টি নিয়ে আলোচনা করছে বা এই বিষয়টি সবার সামনে তুলে ধরছে? সয়ুন যখন বিষয়টি জানতে পারে সে নিজেও চমকে যায় আর বুঝতে পারে না কিভাবে এখন সবকিছু হ্যান্ডেল করবে। এদিকে পিচ্চি বাচ্চাটি সে তো কিছুই বুঝতো না, তাকে সবাই বলছিল যে তুমি যাকে ভাই বলছো সে তোমার বাবা। তখনই তার বডিগার্ড চলে আসে আর তাকে এখান থেকে নিয়ে চলে যায়। যখন সে নিউজটি সত্য জানতে পারে তখন সে তার বাবার সাথে দেখা করার জন্য চলে যায়। সেন মিটিংয়ে ছিল, মিটিংয়ে থাকা সবাই তাকে বলছিল এরকম হলে তো চলবে না, আমাদের শেয়ার ডাউন হচ্ছে। তখন আমরা দেখতে পাই ছেলেটিকে আসার পর সে সেনের সাথে কথা বলতে চায়। সেন ছেলেটিকে নিয়ে এখান থেকে চলে যায়। সে তাকে বলে আমি তোমাকে সব সত্যটা বুঝিয়ে বলবো, তুমি প্লিজ এখানে কোনো কান্নাকাটি করো না। তারপর সে তার ড্রাইভার দিয়ে ছেলেটিকে পাঠিয়ে দেয়। এদিকে আমরা হানকে দেখতে পাই যে কিনা ফাংলির সাথে কথা বলতে চায়। ফাংলি তখন বলে আমি খুব ভালো করে জানি বিষয়গুলো তুমি চড়িয়েছ, প্লিজ এইসব বন্ধ করে দাও, এখনো সময় আছে, ভালো হও। এদিকে মিটিং চলমান ছিল, মিটিংয়ের অবস্থা খুবই খারাপ ছিল। সেন এখানে আসার পর জানতে পারে যে তার বিরুদ্ধে সবাই চলে গিয়েছে আর তার শেয়ার ডাউন হতে শুরু করেছে। তার বাবা এইসব একদমই মেনে নিতে পারছিল না। এত বছর ধরে সে নিজের সবকিছু সাজিয়েছে আর এখন হুট করে নষ্ট হয়ে যাবে, এই বিষয়টা সে আসলেই মেনে নিতে পারছিল না। তারপর সে বিষয়টা নিয়ে তার বাসায় কথা বলে। তখনই তার একজন অ্যাসিস্ট্যান্ট এসে জানায় যে আমাদের শেয়ার কমতে শুরু করেছে আর কোনো সিডো নামের কোম্পানি এগুলো কিনতে শুরু করেছে। সেনের বাচ্চাকে নিয়ে যখন ড্রাইভার যাচ্ছিল তখন সে এখান থেকে পালিয়ে যায়। আসলে সে এখানে থাকতে চাচ্ছিল না। সেন যখন বিষয়গুলো জানতে পারে তখন সে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যায়। আসলে তার ছেলে তার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। তার ছেলে হানের সাথে ছিল। হান তাকে বলে আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব। এই কথা বলে তাকে একটি পুরাতন কোম্পানিতে নিয়ে যায়। এদিকে সেন যখন তার মাকে জানায়, মাও এই বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়ে। এদিকে হান তাকে জানায় যে তোমার মায়ের সাথে দেখা করানোর জন্যই আমি তোমাকে নিয়ে এসেছি। তারপর তার ছেলের ছবি তার কাছে দিয়ে দেয়। সেন দেখে বুঝতে পারে এটা কোন জায়গা। তারপর সে সাথে সাথেই পুলিশ নিয়ে ওই জায়গায় পৌঁছে যায়। পুলিশ হানকে ধরতে সক্ষম হয়। তারা হানকে ধরতে পারে। এদিকে সেন তাকে ধরে জিজ্ঞাসা করে সে কেন এসব করেছে। তখন সে কোনো কিছুই স্বীকার করতে চায় না, বলে আমি তাকে তার মায়ের সাথে দেখা করানোর জন্য নিয়ে এসেছিলাম। আমরা দেখতে পাই সয়ুন তাকে বাঁচিয়ে নিয়ে আসে। সেন তার ছেলেকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। সবকিছু মিডিয়াতে ছড়িয়ে পড়ে। মিডিয়ার লোকেরা তাদের প্রশ্ন করতে শুরু করে। সেন কোনো প্রশ্নের ঠিকঠাকভাবে উত্তর দিতে চায় না, কারণ এখানে তার বাচ্চাই তাকে মানতে পারছিল না। তারপর সয়ুন বলে হ্যাঁ, সে আমার বাচ্চা, এটা আমাদের বাচ্চা, আপনারা যদি এই বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আমি পুলিশ কমপ্লেন করতে বাধ্য হব। তারপর সেন তাদের বাচ্চাকে নিয়ে বাসায় চলে আসে। ছেলেটি কোনো কিছুই খাচ্ছিল না, সে ঠিকঠাকভাবে কোনো কিছুই মানতে পারছিল না, সবকিছু তার কাছে কেমন যেন লাগছিল। তখনই এখানে কিউ চলে আসে আর কিউ এসে তাদেরকে জানায় যে এখন সে সিরো কোম্পানির মালিক। আসলে সিরো কোম্পানির দ্বারাই সে শেয়ার কিনেছে সেনের কোম্পানি কেনার জন্য।
যখন সে বিষয়গুলো সবাইকে জানায় তখন সেনের বাবা একদমই বেহুশ হয়ে পড়েন। এখানে সেনের বাবার অবস্থা খারাপ হয়ে যায়। হার্ট অ্যাটাক করার জন্য তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে সেনের মায়ের অবস্থাও খারাপ ছিল, কারণ সে তার হাজবেন্ডের এই অবস্থা মানতে পারছিল না। নিজের আপন বন্ধুর কাছ থেকে এমন ধোকা পেয়ে খেয়ে বলুন এই অবস্থায় থাকবে না। তার অবস্থা খুবই খারাপ ছিল। ডক্টর বলে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবো না। এদিকে আমরা সয়ুনকে দেখতে পাই, যে কিনা তার বাচ্চাকে সামলাচ্ছিল। সেনের বাচ্চাকে সে নিজের বাচ্চা হিসেবে মেনে নিয়েছিল। এদিকে হিউমিং চলে আসে অপারেশনের জন্য। লুভেনও তার বোনের সাথে দেখা করতে চলে যায়। সে গিয়ে সয়ুনকে বলে, তুমি তোমার ফ্যামিলিকে দেখো, এখন আর আমাদের কোম্পানির কোনো কিছু তোমাকে দেখতে হবে না। যদি আমি প্রয়োজন ফিল করি তাহলে আমি অবশ্যই তোমাকে ডেকে নিব। সয়ন বলে, আমাকে সব বিষয়ে আপডেট দিও, না হয় আমি কিছুই বুঝতে পারবো না। এদিকে হিমিং তাকে কল করে জানায়, আমি তোমার সাথে দেখা করতে পারবো না, কাজে বিজি থাকবো। তখন লুভেন বলে, হ্যাঁ আমিও কাজে বিজি থাকবো, কারণ সে তো আমার উপর পুরো দায়িত্ব দিয়ে দিয়েছে। তখন সে জানায় যে পরবর্তীতে দেখা করে নিবে। এদিকে আমরা লুভেনকে দেখতে পাই। লুভেনকে লিনতাও ডাকে দেখা করার জন্য, তাও আবার অনেক ফ্যান্সি একটি রেস্টুরেন্টে। তখন সে বলে, অফিসের সবাইকে বললে ভালো হতো তাই না, এখন তো আমরা বন্ধু। তখন সে বলে, আসলে তোমাকে আমি যে লোনটি নিয়ে দিয়েছি ওইটা আমি বেইমানি করে নিয়েছি, এমন যদি হয় তাহলে এখানে সয়ুন ফেসে যাবে। তখন সে বলে, কি বলছো তুমি, এটা কেন করলে? তখন সে বলে, তোমাকে পাওয়ার জন্য, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে বিষয়গুলো আমি ব্যাংকে বলে দিব, তাহলে ব্যাংক যখন জানতে পারবে তোমরা ব্যাংকের সাথে ফ্রড করেছো তখন তোমাদের কি হবে তোমরা খুব ভালো করেই জানো। তখন সে বুঝতে পারে না কি বলবে, একদম চুপচাপ বসে থাকে, কারণ তার বোনের ক্ষতি সে কখনোই করতে পারবে না। ছোটবেলা থেকেই তার বোন অনেক কষ্ট করে এসেছে। তাই সে বলে, আচ্ছা আমাকে একটু সময় দাও, আমি হিমিংয়ের সাথে কথা বলি, তারপর সব কিছু ম্যানেজ করে নিব। সিন পরিবর্তন হয়, আমরা সেনের বাবাকে দেখতে পাই। সে অনেক অসুস্থ ছিল। সয়ুন যখন বিষয়গুলো জানতে পারে তখন সে অনেক বেশি কষ্ট পায়, তাই সে হসপিটালে চলে যায়। আর সেনের মাকে গিয়ে বলে, আপনি চলে যান বাসায়, বাসায় গিয়ে একটু আরাম করে আসেন, আর ততক্ষণ না হয় আমি বাবার দেখাশোনা করে নিব। তখন সে বলে, সত্যি তো তুমি পারবে? তারপর সে বাসায় চলে যায়। এদিকে আমরা সেনকে দেখতে পাই, সে একটি জায়গায় বসেছিল। সয়ুন তার কাছে যায় আর তাকে গিয়ে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তার কোনো কারণ নেই, বাবা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তুমি নিজেকে সুস্থ রাখার চেষ্টা করো। তখন সে তার ছেলের সম্পর্কে জিজ্ঞাসা করলে সে জানায় যে সে এখনও কিছু খায়নি। তারপর তার দাদি তার কাছে যায় আর তাকে গিয়ে অনেক কথা বলে রাজি করিয়ে নেয়। যখন দুইজন বাহিরে খেলতে যেতে চাচ্ছিল তখনই কিছু লোক তাদের পিকচার উঠায় আর ছেলেটা অনেক বেশি রেগে যায়। উত্তেজিত হয়ে সে নিজেকে ঘরবন্দি করে ফেলে। সেন যখন রুমের দরজা ভাঙে তখন সে দেখতে পায় তার ছেলে বেহুশ হয়ে পড়েছিল।
তাই তার কিছু রেস্টের প্রয়োজন ছিল। এদিকে আমরা জানতে পারি যে সেনের বাবা ধীরে ধীরে কিছুটা সুস্থ হচ্ছে। তাদের শেয়ারও অনেক ডাউন ছিল, কোম্পানির অবস্থা ভালো ছিল না, তাই তারা চিন্তিত হয়ে পড়ে কি করবে। আর ছেলের অবস্থা যেহেতু খারাপ ছিল, সয়ুন জানায় যে এক কাজ করি, বাবার অবস্থা যেহেতু ভালো আছে তাহলে তাকে নিয়ে দাদির বাসায় ঘুরে আসি। তারপর দিনই তারা চলে যায় দাদির বাসায়। দাদির বাসায় যাওয়ার পর তাদের অনেক ভালোই লাগে, কিন্তু এখানে ছেলেটি কোনো কিছুই খেতে চাচ্ছিল না। যখন সেন তার খাবার বেড়ে দেয় তখন সে উঠে চলে যায়। তখন দাদি খুবই চিন্তিত হয়ে পড়ে। সে বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি সব কিছু ঠিকঠাক করে দিব। সয়ুনকে ডেকে নিয়ে জিজ্ঞাসা করে ছেলেটির জন্য কি তোদের মধ্যে কোনো ঝামেলা হয়েছিল? তখন সে জানায় আগে ঝামেলা ছিল কিন্তু এখন নেই, সে সবাইকে মেনে নিয়েছে। তখন দাদি বলে, আচ্ছা তাহলে তাকেও আমি ঠিক করে দিব, তুই এই বিষয়গুলো নিয়ে চিন্তা করিস না। দাদি যখন বসেছিল তখন পিচি ছেলেটি ওই জায়গা দিয়ে যাচ্ছিল। তখন পিচি ছেলেটিকে বলা হয় যে তুমি যদি বেবিকর্ন পেড়ে নিয়ে না আসো তাহলে আজ রান্না করা হবে না, তুমি খেতেও পারবে না। ছেলেটির ইগো অনেক বেশি ছিল বাবার মতো, তাই সে চলে যায় ভুট্টা খেতে, ভুট্টা পাড়ার জন্য। সেনও তার পিছনে যায়। তারপর তারা মুরগি ধরে। সিন পরিবর্তন হয়, পিচি ছেলেটিকে আমরা ঠিকঠাকভাবে খাবার খেতে দেখি। এটা দেখে তারা অনেক বেশি খুশি হয়ে যায় আর মাকে নিউজটি দিয়ে দেয়।